যাকে আজ আপনি অবহেলা করছেন অন্য কারোর জন্য, সে তো এমনিই একদিন আপনাকে ছেড়ে চলে যাবে। তবে খেয়াল রাখবেন, যার জন্য আপনি তাকে অবহেলা করছেন সে যেন আপনাকে ছেড়ে না যায়। আজ যার জন্য আপনি কাউকে অবহেলা করছেন সে আপনাকে ভালোবাসে বলেই আপনার অবহেলা সয়ে সয়ে একদিন নিথর হবে, আর ভালোবাসতে ভুলে না গেলেও হারিয়ে ফেলবে তার ভালোবাসার অনুভূতিগুলোকে, মেনে নিতে শিখে যাবে কষ্টগুলোকে। কিন্তু যার জন্য অবহেলা করছেন সে আপনাকে মাঝপথে ছেড়ে গেলে আপনি তা মেনে নিতে পারবেন তো? মোহে থাকা মানুষগুলো ভালোবাসা বোঝে না, আর যে ভালোবাসা বোঝে না সে কষ্টকে কি করে মেনে নিতে হয় সেটাও জানে না। কাউকে হারিয়ে দিয়ে জিতে যাওয়ার মাঝে সুখ নেই, সুখ থাকে নিজে হেরে গিয়ে ভুলে গড়া মানুষগুলোকে তাদের আফসোস করার সুযোগ করে দেওয়ায়। তাই সবসময় চেষ্টা করুন এমন কাউকে খুঁজে নেওয়ার যে শুধু আপনাকে ভালোবাসে। আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ভালো না বাসে তাহলে তার জন্য অপেক্ষা করে কোনো লাভ নেই। আপনাকে যে ভালোবাসে তাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।